নমস্কার, নিউজ পোল বাংলায় স্বাগত। আমি স্নেহা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি 10-এর 10 দিক। উত্তরবঙ্গের বিপর্যয় সরেজমিনে খতিয়ে পরিদর্শন করছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখে শুনে নিচ্ছেন, চাইছেন ক্ষতির খতিয়ান, গড়া হবে ত্রাণ তহবিল। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে তোলপাড় রাজ্য রাজনীতি, অভিযুক্তদের কঠোরতম শাস্তির আশ্বাস সর্বস্তরে। ওড়িশার মুখ্যমন্ত্রীও খোঁজ নিচ্ছেন। জলই জীবন, বিপর্যয়ের পরে জল সরতেই এবার বহু জেলাতেই দেখা যাচ্ছে পানীয় জলের হাহাকার। অনলাইন প্রতারণায় যুক্ত থাকার অভিযোগে রাজ্যে গ্রেফতার 6 জন, বেশিরভাগই কলকাতার বাসিন্দা। এবার উত্তরবঙ্গে বিপর্যয়ের দায় ভুটানের ওপর চাপিয়ে ক্ষতিপূরণ দাবি করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হরিয়ানায় আইপিএস আধিকারিকের মৃত্যুর 7 দিন পরে অবশেষে প্রধান অভিযুক্ত অপসারিত। ময়নাতদন্তের অনুমতি দিল মৃতের স্ত্রী। আইফোন রপ্তানিতে এবার চীনকেও হারিয়ে দিল ভারত। চলতি বছরের প্রথমার্ধেই প্রায় 75% রপ্তানি বৃদ্ধি করে এই চমক। গাজায় শান্তি ফিরে আসার পর ট্রাম্পকে এক্স হ্যান্ডেলে টুইট করে অভিনন্দন জানালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকেও। কলকাতা ও পার্শ্ববর্তী জেলাগুলিতে আবহাওয়া ক্রমশ বদলাতে শুরু করেছে। দিনে গরম, রাতে ঠান্ডা। ভারত হেলায় হারিয়ে দিল ওয়েস্ট ইন্ডিজকে। একই সঙ্গে ঘরের মাঠে সিরিজও 2-0-তে পকেটে পুরে নিল। 10-এর 10 দিক এখন এই পর্যন্তই। সমস্ত খবর ও আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।